হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে বিয়ে বাড়ির জন্য সাজগোজ করছিলাম, কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, দুঃখজনক বিষয়। জানো তো এখানে আমাকে কেউ সাপোর্ট করে না, এই জন্য আমি কারো ভিডিও বানাইতে পারিনি। খুবই খারাপ লাগতেছে। তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো না আমাকে, মানুষ তো সাপোর্ট করে না। একটু ভিডিও করবো না, একটা ভিডিও বানাই নি এখন পর্যন্ত। এ আপনারা হারা রাত গড়ার গড়ার করেন, কি করছিলেন? ওই যে রোজ বাসছে।
হ্যালো, হ্যাঁ
আরে না, কই যে রাত সেই হয়েছে। এটা মধ্যে কি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা মধ্যে রোজ
হ্যাঁ বাঁচতে যাও।
একটু কি
আড়াই কেজি না আড়াই কেজি মাইপা ওটা হলো হলো কত কি আড়াই কেজি না বেশি? হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, ওই যে মগটা মাপো, মগটা দাও, ওই ফোনটা করে
ঘুমাইছে।
রান্দা হয়ে গেছে, রোজ চালু আছে।
এক পর এক পর দানা মাপা এক কেজি, এক পর দানা রাখলে এক কেজি।
এখানে চিংড়ি মাছ আর ইলিশ মাছ।
এখানে যে খালাম্মাদের দেখতাছেন এরা চিংড়ি মাছ, একজনের চিংড়ি মাছ আর ইলিশ মাছ কাটতাছে, আর এখানে একজন হইলো মশলা বাটতাছে।
কে বড় পাড়া আছে না? হে ছোট পাড়া নিয়ে
এরা কালকে সব ব্লেন্ডার দিয়ে কাজ করছে, তা আজকে ব্লেন্ডার নাই, কে মানে ব্লেন্ডার দিয়ে কাজ করতে পারতাছে না।
ব্লেন্ডার কি হইছে?
অল্প জিনিস দেখে বাড়তাছে কেউ, আর কেউ মনে করেন হাতে ওই যে চিংড়ি মাছের ভিতরে যে শলা বাড়া লাগে সেই শলা বাড়তাছে। আর এখানে আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি, সব ভিডিওতে যেহেতু আপনাদের আমি দেখাইতে পারি নাই, এই জন্য মনে করেন হালকা পাতলা কিছু ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে আমার চাচাতো ভাই হলো খড়ি নিয়ে আসতেছে, এখানে খড়ি লাগবে।
তুই খালি খুঁড়স করে, তোর কি সমস্যা? সমস্যা কি? উঠতে
এখন হয়েছে আমি সাজছিলাম, তা বুড়ুটা তো আমার অনেক সাদা, এখন বুড়ুটা কালা করাইতেছে আমার ভাইয়ের ওরে দিয়া, যদি নষ্ট হয় তো ওর অবস্থা মনে করেন আজকে জটিল। এখন আবার পার্লার বানাইছে, পার্লার বানাইয়া কইতেছে হন হইয়া তারপরে আপনারা দেখে না আমার সাজটা কিন্তু অনেক সুন্দর আছে। তারপরে কি করে দেখাইতেছে,
দেখ আমার জবেদা পাগলি বানাই দিছে, জবেদা পাগলির মতো দেখা যায়। কি করছে রে।
আপনারা কমেন্টে জানায়েন তো, আমার আগে ভালো দেখা গেছে না এখন ভালো দেখা যায়, আমার কাছে তো এখন পাগলির মতো দেখা যাইতেছে। তো আমার ভাইয়ের বউ যেটাই বলুক, দেখেন ভুরু একটা বেশি গাঢ় করছে, একটা হইলো কম করছে, আমার কাছে একেবারে পাগলি পাগলি লাগতাছে। দেখেন একটা ভুরু বেশি গাঢ়, একটা ভুরু কম গাঢ়, এই জন্য আমি একা একাই দেখতেছি। আপনারা কি বলেন? আর এই জায়গা হলো নিসার দিতেছে, সবাই টাকা দিতেছে, কে কয় টাকা দিবে সেটা মনে করেন এখানে দিতেছে। এই জায়গা মনে করেন আমাদের দেশে এটাকে নিসার বলে। যারা যারা খাওয়া শেষ হয় এই জায়গা আস্তে আস্তে করে টাকা দেয়। আর ওই কলসিটা দেখতেছেন, ওই কলসিটা আমাদের বাবির বাড়ি থেকে দিছে, এই জন্য নতুন কলসি আনছে।
নাজমা দেখেন,
কলসির ভিতরে তখন টাকা ছিল, সব টাকাগুলো বাইর করছে, বাইর করে হিসাব করতেছে যে কয় টাকা উঠছে খাওয়ার পরে।
নাজমা
তো এখন আমরা মনে করেন টোটাল হিসাব করার পরে আমি যেটুকু দেখছি সেটা হয়েছে এক লাখ সত্তর হাজার আপাতত উঠছে, তারপরে অতীতে দেখা যাবে কত উঠছে।
নিজ বাড়ি, দুই হাজার
আর এই সাইডে যে দেখতাছেন এই ভাইয়াটা, এই যে দাঁড়ায় দাঁড়ায় ওই যে এই ভাইয়াটা, এর হয়েছে হলো বিয়ে, এই হয়েছে বরযাত্রী, এর বিয়ের অনুষ্ঠান, নিজের বিয়ের টাকা নিজেই গুনতাছে। আর ওই যে সামনে যে ভাইটা দেখতেছেন ওইটা হচ্ছে তার খালাতো ভাই, আর এই টাকা যেটা এটা হচ্ছে তার মামাতো ভাই, এরা টাকা গুনাগুনি করতেছে। তা আমি আবার একটু ভিডিও করতেছি, সবাই এবার দুষ্টামো করতেছে যে ভিডিও করো, কেউ ভিডিও করো, কেউ যেন টাকা লুকাতে না পারে, এই জন্য আমি একটু দুষ্টামি করে আবার ভিডিওটা করে নিলাম। আর এই যে ফাইনালি ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে হলো মাছ চলে আসছে, অনেক বড় একটা মাছ, দেখেন কাতল মাছ, কম করে হলেও মাছটা মনে করেন ছয় সাত হাজার টাকা তো নিচেই।
ঝুম করে দিলাম। বিশাল বড় মাছ হাসান ভাই শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে।
তো এটা হচ্ছে রুই মাছ। তা এই দেখেন চতুর সাইড দিয়ে কিভাবে মানে ই রক্ত বের হইতাছে।
ঝুম করে।
তা আমাদের দেশে একটা নিয়ম, যদি মাছ পাঠায় শ্বশুরবাড়ি থেকে সকালবেলা, মানে বউ ভাতের দিন সকালবেলা শ্বশুরবাড়ি থেকে দুধ আর মাছ পাঠায় যেন পায়েস পাক করতে পারে, আর এই মাছ মনে করেন ভাই যে মেয়ে পক্ষদের দিতে পারে, এই জন্য এত বড় একটা মাছ পাঠাইছে আর দুধ পাঠাইছে।
হুম, মাছটা অনেক বড় আছে অবশ্য। এটা কি মাছ হইতে পারে, রুই না কাতল? রুই মনে হয়।
তা আমাদের দেশে আবার একটা নিয়ম আছে, এই মাছের পেটের ভিতরে মানে কাঁসার ভিতরে মাছের ভিতরে মনে করেন টাকা রাখে, সেই টাকা যে মাছটা কাটে সেই টাকাটা পায়। তো এখন এই দেখুন চতুর সাইড দিয়ে একটু রক্ত রক্ত বের হইতেছে।
আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে বিশাল বড় এক মাছ পাঠাইছে, চাচাতো ভাইয়ের বিয়ে।
আর আমি এই মাছের ভিতরে টাকা খুঁজছিলাম যে টাকা আসলে দিছে কি দেয় নাই, তারপরে দেখি আসলে একটা ডস খেলাম, টাকাটা দেয় নাই।
দেখেন মাছটা কত বড়,
অনেক বড় একটা ডস। আমার ছেলে এসে দেখতাছে যে টাকা দিছে কিনা। তো সবাই দুষ্টামি করতেছিল, আমিও টাকা খুঁজলাম, ফাইনালি টাকা পাই নাই।
তুই আমার সামনে সামনে আসলে
আর এখন মনে করেন আমরা এই মাছটা আমরা নিজেরা কাটবো না, এই মাছটা কাটাবো হইলেও মনে করেন যে বাবুর্চি সেই বাবুর্চিকে দিয়ে, কারণ এই মাছগুলো তো কনে পক্ষের লোক খাবে, এই জন্য কয় পিস মাছ হিসাব করে করতে হবে।
অনেক বড় মাছটা।
আমরা তো এটা পারবো না, কি সাইজ করতে হবে, এই জন্য এই যে বাবুর্চির এখানে বসাই দিছি আমরা মাছ কাটার জন্য। আর এখানে আমার ছেলে দেখেন কি ডান্স করতেছে, ওর ডান্স করতে ভীষণ ভালো লাগতেছে, এই জন্য ওই ডান্স করতেছে অনেকক্ষণ ধরে ওই ডান্সগুলো। তো আপনারাও ডান্সটা এনজয় করেন, আশা করি ভালো লাগবে। কে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে দেখলে। এতক্ষণ যারা যারা ভিডিও দেখলো তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের হাজার হাজার ধন্যবাদ। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যদি কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে, কারণ কমেন্ট পড়তে আসলে কার না ভালো লাগে বলো। আর একটু ভালো লাগে যে আমার এই ভিডিওটা অনেক জায়গায় হয়তো পৌঁছাইছে। তোমরা কে কোথা থেকে দেখছো তোমাদের ঠিকানাটাও লিখে দিবে, আর আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কমেন্টের রিপ্লাই দিব, অবশ্যই দিব। আর তোমাদের সুস্থতা আমি সব সময় কামনা করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।